রেলওয়ে পশ্চিমের মিলনস্থল ঈশ্বরদী বাইপাসে অতিক্রম করছি আমরা। আমরা আসলাম উত্তরবঙ্গ থেকে, রাজশাহী এবং রংপুর বিভাগের দিকে। আর এই যে ডাবল লাইনটা চলে গেল ওইদিকে, এটা ঈশ্বরদী জংশনে খুলনা বিভাগের মধ্যে হয়ে পদ্মা সেতুর দিকে, ফরিদপুরের দিকে চলে যাবে। আর বামে আমরা এখন যাচ্ছি সেটা হচ্ছে ঢাকা বিভাগের দিকে, সিরাজগঞ্জ হয়ে। অর্থাৎ এদিকে খুলনা বিভাগ, পিছনে রংপুর রাজশাহী, সামনে ঢাকা বিভাগ। এই হচ্ছে ঈশ্বরদী বাইপাস, রেলওয়ে পশ্চিমের মিলনস্থল। প্ল্যাটফর্মের শেডের কাজ করতেছে, বোঝা যাচ্ছে। ওইদিকে কিন্তু খুলনা অঞ্চল, আর এদিকে হচ্ছে ঢাকা। বিশাল কার্ভ আছে এখানে। এই সিল্কের যাত্রী এগুলো সব। এই যে ঈশ্বরদী বাইপাস অতিক্রম করে আসলাম, ঈশ্বরদী বাইপাস। আপনি কিন্তু জংশনের পয়েন্ট আবার এখন ঈশ্বরদী জংশন হচ্ছে ওইদিকে। এই যে ওইদিকে হচ্ছে জংশন, ওইদিকে কিন্তু চিত্রা এক্সপ্রেস এবং 99 এই দুইটা গাড়ি চলে। হচ্ছে বাইপাস, ওইদিকে হচ্ছে জংশন আর ওইদিকে হচ্ছে উত্তরবঙ্গ থেকে লাইন মিলেছে আর কি।